ইউরোপের সেনজনভুক্ত দেশ স্লোভেনিয়া, এই দেশে বর্তমানে বাংলাদেশিদের বিশেষ চাহিদা তৈরি হয়েছে এবং বাংলাদেশি কর্মী ভাইয়েরা এখানে আবেদন করছে এবং ভিসা লাভ করছে। এখন যে সুযোগগুলো তৈরি হয়েছে, এই সুযোগ কতদিন থাকবে বা এইভাবে কতদিন ভিসা হবে এটি বলা যাচ্ছে না। তবে এখন যারা আবেদন করছে তাদের প্রসেসিং সঠিকভাবে হচ্ছে এবং অনেকেই ভিসা লাভ করছে। এই সুযোগে যদি আপনারা ফাইল প্রসেসিং করতে চান তাহলে আপনার প্রয়োজন সঠিক কাগজপত্র। কী ধরনের ডকুমেন্টস প্রয়োজন ভিসা আবেদন করার জন্য, চলুন দেখে নিই একটি ভিডিও ক্লিপসে।
আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
প্রয়োজন রয়েছে এই ধরনের ডকুমেন্টসগুলো যদি আপনার থেকে থাকে তাহলে আপনি ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করে আপনার ফাইল প্রসেসিং করতে পারেন। আশা করা যায় যদি কাগজপত্র ঠিক থাকে এবং আপনি যোগ্য হন, নিঃসন্দেহে ভিসা লাভ করবেন। ভিসা প্রফেসরের মাধ্যমে যারা ফাইল প্রসেসিং করতে চান বা পরামর্শ পেতে চান, সহযোগিতা পেতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারগুলি ফোন করতে পারেন। সেই সাথে আমার সাথে সরাসরি কথা বলতে হলে স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারটিতে ফোন করতে পারেন। আমি সব সময় আপনাদের সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে, নতুন দেশের নতুন ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.